বিয়ে করে কি পেয়েছি? বিয়ে করে সর্বপ্রথম একটা বউ পেয়েছি। পকেটে একটা মোবাইল থাকার পরও সারাদিনে যখন একটাও কল আসে না, তখন একটা কল করে আপনি এখন কোথায় বলার মানুষ পেয়েছি। তখন নিজেকে খুব গুরুত্বপূর্ণ পাবলিক মনে হয়। শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানিয়ে আজকে আর একটা ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, বর্ধমান জেলার একটা ছোট্ট গ্রামে বসবাস আমার। আমার চ্যানেল চিত্রা ব্লগে আমার কাছের এবং দূরের সমস্ত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবেশী, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমার পুরনো বন্ধুদের যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও পর্যন্ত সাথ দিয়ে যাচ্ছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার নতুন বন্ধুরা আজকে যদি কেউ এসে থাকেন আমার ভিডিওর মধ্যে, যদি আপনারা দেখে থাকেন আমাদের, তো আপনাদের জানাই অসংখ্য অসংখ্য সুস্বাগতম এবং অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো দেখতে। সকালবেলা নাচ দোয়ারটা খুলেই দেখি টিউশনির ছাত্ররা সব যাচ্ছে যে যার টিউশনি করতে। হঠাৎই না ছোটোবেলায় সেই কথাগুলো মনে পড়ে গেল। কত সুন্দর দিনগুলো ছিল তাই না? আমাদের সেই দিনগুলো খুব মিস করি জানেন সেই দিনগুলো এখন। সেই যে টিউশনি যাওয়া, ভোরবেলায় মা ডেকে দেওয়া, ভোরবেলায় লোকের কাছে ফুল তোলা, তারপরে তাড়াতাড়ি করে একটু টিফিন খাবারের মতো করে তাড়াতাড়ি করে টিউশনি যাওয়া, টিউশনি থেকে এসে আবার স্কুলের জন্য রেডি হওয়া, তো সেই সব দিনগুলো তখনকার সময় বিরক্তিকর হলেও এখন সেই সময়টা অনেকটা মূল্যবান মনে হয়। তবে বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন স্কুলে যেতে বিরক্ত বোধ করিনি, বরঞ্চ খুবই উপভোগ করেছি। আর স্কুল যাওয়াটা, পড়াশোনা করাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতো।
দিন বদলায়, রাত বদলায়, সময় বদলায়, বছর বদলায়, বছরের পর বছর বদলায়, আর আমরাও কতটা বদলে গেছি, আমাদের অভিজ্ঞতাও কতটা বদলে গেছে। সেই ছোটোবেলার দিনগুলো বড়োবেলায় এসে কতটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, সকালবেলায় তো বাসি কাজকর্ম শুরু করব, কিন্তু তার আগে সারা গায়ে একটু তেল মেখে নিলাম, তার সাথে একটু মুখটা ম্যাসাজ করলাম। অনেক দিন ধরে ম্যাসাজ ট্যাসাজ কিছু করা হয় না, আর স্কিনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে। সেই কারণে একে তো সংসারের চাপ, তারপর নানান রকম টেনশান, মাথা ব্যথা, নানান দিক থেকে চিন্তা করতে গেলে তো কিছুই করা হয় না। তবে তার মধ্যেও তো নিজেকে একটু দেখভাল করতে হয়, নিজের একটু চর্চা করতে হয়, না হলে আর কী করে কী হবে। সমস্ত কিছুই তো নিজের ভালো থাকার জন্য, আর সন্তান, স্বামী, তাদেরকে ভালো রাখার জন্য। তো দিনের শুরুটাই আজকে এইভাবে শুরু করলাম। তো তার সঙ্গে যে কাজ বাজ শুরু করলাম, তারপরে একটু বাদে এই কাজ বাজ করে স্নান করব, যার কারণে আর কি তেলটা মেখে নিয়ে তারপরে শুরু করলাম। নাহলে কাজের মধ্যে আর ওইসব করা হয়ে ওঠে না, যেহেতু নোংরা টোংরা ঘাটা হবে, এই যে ধুলোবালি পরিষ্কার করা হবে, তো সেই তেলটা মাখার আর সময় পাবো না। আর আজকে হঠাৎই কী যেন মনে হলো, অনেকটা সকালে উঠে পড়েছি, তো মেয়ে টিউশনি যাবে, যার কারণে আর কি সকাল সকাল উঠে পড়া, তো সেই কারণে অনেকটা সময়ও পেয়ে গেছি হাতে। আর কি একটা মনে হলো, সঙ্গে সঙ্গে একটু তেল মেখে নিলাম। আর বেশি করে হচ্ছে পায়ে একটু কালকে আলতা পরেছি, রাতের বেলায় বৃহস্পতিবার ছিল আর কি, একটা দিন তো আমার মিস গেল ভিডিওটা দিতে, তাই একটা দিন দেরি হয়ে গেল। তো বৃহস্পতিবারের ভিডিওটা যেহেতু আজকে আমি ব্লগ হিসাবে আপনাদের কাছে শেয়ার করছি, তো সেই দিনে একটু রাতের বেলায় ওই আলতাটা পরেছিলাম পায়ে, তো সকালবেলা মনে হলো একটু তেল লাগাই, তাহলে আলতাটা একটু ধীরে ধীরে উঠবে, না হলে তাড়াতাড়ি উঠে যায়। আর দেখতেও কিন্তু ভালো লাগে আলতা পরা পায়ে একটু তেল লাগালে। তো বন্ধুরা চলুন প্রতিদিনকার মতো আজকেও আমার কাজ বাজ শুরু করি, আর তার সাথে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কাছে অনুরোধ রাখবো, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আপনারা ভিডিওটায় আমার সাথে সাথ দিয়ে একটু শেষ পর্যন্ত দেখে যাবেন। একজন কুকার, শেফ, রাঁধুনি পেয়েছি, একটা ওয়াশিং মেশিন পেয়েছি। পাঞ্জাবিটা ময়লা হয়েছে বললেই মেশিন অটো চলে। একটা অটো টেপ রেকর্ডার পেয়েছি, মাঝে মাঝে কিবোর্ড টেপা ছাড়া বাজতে থাকে। কখনো জোরে স্টপ বললে বন্ধ হয়, কখনো শব্দ পরিবর্তন হয়ে বৃষ্টি চালু হয়, কখনো হাই ফাইভ দেখালে অটো বন্ধ হয়ে যায়। বড় বিচিত্রই রেকর্ডার। সপ্তাহ 5-7 দিন পর পর অতি যত্ন সহকারে বাজার সদাইয়ের লিস্ট ধরিয়ে দেওয়ার জন্য একজন কেয়ারটেকার পেয়েছি। আমার ঘরে রাত 11টা 11:30টার পর আমাকেই প্রবেশ নিষেধ বলে হুমকি দেওয়ার দারোয়ান পেয়েছি। ছোট একটা অ্যালার্ম ক্লক পেয়েছি। বাড়তি প্রাপ্তি হিসেবে শ্বশুর শাশুড়ি, শালা শালি, সম্বন্ধী পেয়েছি। সম্পূর্ণ অপরিচিত কিছু মানুষকে নিকটাত্মীয় হিসেবে পেয়েছি। ঈশ্বরের আশীর্বাদে একটা সন্তান পেয়েছি। সে যখন বাবা বলে কোলে চড়ে বসে কিংবা গলা জড়িয়ে ধরে, তখন বাগানে ফুল ফুটলে মালির যে অনুভূতি হয় তার চেয়ে বেশি মনটা শীতল হয়।
এত এত প্রাপ্তির মাঝে কিছু হারিয়েছিও। মানিব্যাগ আর রিমোটের একছত্র অধিকার হারিয়েছি। মাঝে মাঝে মোবাইলটাও বেদখল হয়ে যায়। সর্বশেষে ভগবানের কাছে সুখে দুঃখে একটা কথা বলার সঙ্গী পেয়েছি। জলের থেকেও পাতলা হলো জ্ঞান, আগুনের থেকেও ভয়ঙ্কর হলো ক্রোধ, কাজলের থেকেও কালো কলঙ্ক। বাস্তবতার অজুহাত দিয়ে ফেলে যাওয়ার নাম ভালোবাসা নয়, বাস্তবতার সাথে যুদ্ধ করে প্রিয় মানুষটার পাশে থাকার নাম ভালোবাসা। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। কারোর সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না। যখন সে আর কথা বলতে চাইবে না, তখন আপনি অদ্ভুত ধরনের কষ্টে ভুগবেন। না কাউকে কিছু বলতে পারবেন, না প্রকাশ করতে পারবেন। একটা মানুষকে চেনার জন্য পুরো জীবনটাও কম পড়ে যায়। যদি সহজেই কাউকে পাত্তা দাও, সে তোমায় সস্তা ভাববে। যদি সহজেই কাউকে গুরুত্ব দাও, সে তোমায় গুরুত্বহীন ভাববে। যদি সহজেই কাউকে ভালোবাসা দাও, অবহেলা করবে। যদি সহজেই কাউকে বন্ধু ভাবো, বিশ্বাসঘাতকতা করবে। যদি কাউকে সম্মান দাও, সেটা দুর্বলতা ভাববে। তাই চাহিদার থেকে বেশি কিছু দিয়ে ফেলো না। একা থাকলে ভালো থাকবে কিনা জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই বেঁচে থাকবে। আঘাত যত তীব্র হবে, ঘুরে দাঁড়ানোর ইচ্ছেটা ততটাই প্রবল হবে। সবাই এক না, সবাই মাটির সৃষ্টি, কিন্তু এক রঙের মাটির সৃষ্টি সবাই না। কেউ যখন মধুর ভাষায় হুমকি দেয়, তখন তার সঙ্গে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন। তাকে বুঝিয়ে দিন, ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে, কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না। ভালো মানুষ তো সে যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে থেকেই মনে পড়ে যায়। কেউ যদি হিংসা করে তাকে করতে দিন। মনে রাখুন, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। যে করবে পরোপকার, যে দেবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ যার নিশ্চিত তার বাস উপহার। তোমার বিশ্বাসকে তোমার ভয়ের চেয়ে বড় হয়ে উঠতে দাও। আবেগের বশে করা ভুলগুলো জীবনকে বহু দিন পর্যন্ত ভোগায়। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়।
কেউ যদি তোমার বিষয়ে মনোযোগী হয়, তবে অবশ্যই তোমার না বলা কথা শুনতে পাবে। কথা বলার জন্য যতটুকু জ্ঞান দরকার, চুপ থাকার জন্য তার চেয়েও অনেক বেশি জ্ঞান থাকা দরকার। শেষ ঠিকানা মাটির জেনেও মানুষ আকাশে ওড়ার লোভ সামলাতে পারে না। সব কিছুর বিকল্প কাউকে না কাউকে খুঁজে পাবে, তবে মায়ের বিকল্প শুধু মাকেই খুঁজে পাবে। সবসময় মায়ের বিকল্প শুধুই মা। জীবনে যত মায়া কমাতে পারবেন, দেখবেন তত ভালো থাকবেন। কারণ যার জীবনে মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও ততটা বেশি। একটু দূরত্ব তৈরি করুন, অনেক কিছু বুঝতে পারবেন। মিথ্যাকে প্রচার করা যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না। সত্যকে দমিয়ে রাখা যায়, কিন্তু নিঃশেষ করে দেয়া যায় না। মা ও স্ত্রী দুজনকেই অধিক সম্মান ও ভালোবাসা দিও, কারণ একজন তোমায় পৃথিবীতে এনেছে আর অন্যজন তোমার জন্য পৃথিবীর সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, তারা প্রিয়জন হয় শুধু সবার প্রয়োজনে। আপনি জানেন কি, মানুষ সত্যি কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলে এবং মিথ্যা বলার সময় হাতগুলি লক্ষণীয়ভাবে স্থির থাকে। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। একটা মেয়ের জীবনে সবথেকে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড। আবেগ যত কম, লাইফ তত ইজি। দুদিনের জন্য হাতটা ধরার ক্ষমতা সবার থাকে, সারাটা জীবন ধরে থাকার ক্ষমতা সবার থাকে না। প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়, যা কেউ দেখে না। যে তোমাকে মন থেকে কখনো চায় না, তাকে যতই বোঝাও না কেন, সেই চেষ্টায় তুমি বারবার ব্যর্থ হবে। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। দেখবে সময় একদিন দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। তিন ধরনের মানুষ আপনাকে সত্য বলবে: বাচ্চা, মাতাল এবং রাগান্বিত ব্যক্তি।
কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা, বেদনাগুলোর বলার মতো কেউ থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরেই রয়ে যায়, আর কিছু স্মৃতি একসময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। এই স্বার্থপর দুনিয়া কাউকে আপন ভাবতে নেই। এই দুনিয়ায় সবাই স্বপ্ন দেখিয়ে রাস্তার মাঝপথে ফেলে রেখে যাবে, এটাই স্বাভাবিক। একজন ব্যক্তি যতই শক্তিশালী অভিনেতা হোক না কেন, সকলের কাছে নিজের কষ্টগুলোকে লুকিয়ে রেখে সুখী দেখার অভিনয় সে যতই সফল হোক না কেন, দিন শেষে গভীর রাতে সে নিজের মনের কাছে ধরা পড়বেই। কারণ মানুষের সাথে অভিনয় করা যায়, কিন্তু নিজের মনের সাথে কখনো অভিনয় করা যায় না। যার কাছে নিজের অনুভূতির কোনো দাম নেই, তার কাছে অনুভূতির দাম চেয়ে নিজেকে মূল্যহীন করার কী প্রয়োজন? নিজের জন্য নিজেকে বাঁচাও, স্বার্থের এই দুনিয়ায় কেউ কারো আপন নয়। কারো কথাই নিজেকে পরিবর্তন করে পারফেক্ট হতে যেও না, কারণ মানুষের চাহিদা একটার পর একটা হতেই থাকে, কিন্তু কমে না। এই পৃথিবীতে সেই সবথেকে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। মুখের ভাষা মিথ্যা হতে পারে, কিন্তু চোখের অশ্রু নয়। ঠোঁট দুটো অভিনয় করতে পারে, কিন্তু চোখ দুটো নয়। পৃথিবীতে সবচেয়ে সুখী হলো সেই ব্যক্তি যে একা থাকতে শিখে গেছে। হারিয়ে যাওয়া মানুষ খোঁজ করে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষ চোখের সামনে দেখেও এড়িয়ে যেতে হয়। কেউ অবহেলা করলে আপনার ধৈর্য হবে আসল প্রতিশোধ, কারণ সময় ঠিকই তার আপন গতিতে প্রতিশোধ নেয়। ভেবেছিলাম ভালোবাসো, তাই কাছে এসেছিলাম, কাছে এসে বুঝলাম সবটাই অভিনয় ছিল, আমিও ভুল বুঝতাম। মানসিক চাপ হলো কাঠ ঠোকরার মতো, যা ধীরে ধীরে মানুষের মস্তিষ্ককে খেয়ে ফেলে, স্মৃতির বিনাশ ঘটায়।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের সাথে আবার দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই টাটা, বাই বাই।